সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে নারকেল গাছে। এই নারকেল গাছটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। এটার গুণাবলী এবং বৈশিষ্ট্য আপনাদেরকে আমি বলি। এই গাছটা মূলত হচ্ছে, এটার নাম হচ্ছে অরিজিনাল নাম ইন্ডিয়ান কেরালা নারকেল। এই গাছটা মূলত আমাদের এটা হচ্ছে এখন বর্তমানে দেখেন এই পর্যন্ত আছে 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট গাছ এবং অনেক পরিষ্কার পাতা এবং অরিজিনাল গাছ। এই গাছটা 3.5 থেকে 4 বছরে আপনার ফল হবে 100% এবং প্রতি বাৎসরিক 200 থেকে 250 পিস ডাব এবং নারকেল হবে এই গাছ থেকে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে এই ধরনের গাছ, এই অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল, এই জাতের এই কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আতিফা নার্সারির স্ক্রিনে যে ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যেকটা জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি সমগ্র বাংলাদেশে। দর্শক, এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কেরালা, পাতাটা হবে লাল। এটা দুই আইটেম আছে, একটা হচ্ছে সাদা ডাব, একটা হচ্ছে লাল ডাব। এই বিগ, এটা হচ্ছে বিগ সাইজের, অর্থাৎ 5 ফিট হবে। এই ধরনের গাছ আমি আবার বলি, আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। অনেক নার্সারি থেকে অনেক অনেক ভাই বলতেছে যে আমরা এই অমুক নার্সারি থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক প্রবাসী ভাই ও বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনারা যদি একমাত্র আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করেন, কারণ আতিফা নার্সারির নিজস্ব বাগান, নিজস্ব গাছ আছে, এখান থেকে গাছ ক্রয় করলে আপনারা original premium, super premium quality গাছ ক্রয় করতে পারবেন এবং অরিজিনাল পাবেন। এই ইন্ডিয়ান কেরালা নারকেল ছাড়াও আমাদের এখান থেকে অরিজিনাল ভিয়েতনামি নারকেল গাছ পাবেন, শ্রীলঙ্কান নারকেল গাছ পাবেন এবং মালয়েশিয়ান নারকেল গাছ পাবেন এবং দেশীয় উন্নত জাতের নারকেল গাছ পাবেন। সম্মানিত দর্শক, অনেক দেশে অভ্যন্তরে অনেক ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে গাছ ক্রয় করতেছেন। গাছ ক্রয় করার পরে অনেকে অনেক জায়গা থেকে অবজেকশন দিচ্ছেন যে আমরা ভালো গাছ তারা দেয় নাই। আমি তাদের সেই সব ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি গাছ নিতে চান তাহলে আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করলে আপনারা এখান থেকে সবসময় 100% সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা নিতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আতিফা নার্সারির চ্যানেলটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।